জানতে পারবে তুমি অত কথা বলো কিসের জন্য?
ও কাকা।
আয় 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 ভাইপো ভিতরে আয়, তোর কথাই তোর কাকিকে বলছিলাম, আয় আয় আয়। পুটি, আয় পুটি। তোর দাদা হয় রে ফুটো, একে ঘরে নিয়ে যা, একে বিরিয়ানি দিকে খাবে ও।
পাঠিয়ে দাও।
যা ভাইপো, আর দেরি করিস না, খেয়ে নিয়ে যা।
হ্যাঁ কাকা যাচ্ছি। তুমি কি করতে চাইছো বলো তো?
তুই চুপলো মাগি, তুই তো আমাকে মদ খেতে টাকা দিবি না, আমাদের টাকা তোমাকে জোগাড় করতে হবে নাকি? ওরে তোরা কে কোথায় আছিস আয় রে, আমার ঘরে আগুন ধরে গিয়েছে রে। ওরে তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি ধরে আয় রে, আমার শেয়ানা সমস্ত মেয়ের ইজ্জত পাংচার করে দিল রে। কে কোথায় আছিস তাড়াতাড়ি আয় রে।
কি হলো কাকা, এত চিৎকার করছো কেন?
ওরে সব আমার সর্বনাশ হয়ে গেল রে, আমার যুবতী মেয়ের ঘরে পর পুরুষ ঢুকে পড়েছে রে।
তাই নাকি কাকা, সত্যি করে বলছো তুমি?
ওরে হ্যাঁ রে, আমি সত্যি করে বলছি, আমি কি বাবা হয়ে মিথ্যা কথা বলবো? ওই ছোড়া ঘরে ভরা আছে, যা তোরা যা, ওকে ধরে ঘা কতক দে রে।
এই ক্যাবলা, তুই আমার সাথে একবার আয় তো। কোথায় যাবো? ঘরের এক গুদির ভাই, দেখতে পেয়েছি না কাকার মেয়েকে পাম্পিং দিচ্ছে। ও আচ্ছা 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 আচ্ছা। কোন ঘরে আছে কাকা আপনার মেয়ে?
ওরে আমি যে ঘরে শুয়ে থাকি ওই ঘরে রে।
আরে তা তোর মেয়ের ঘরে ও ঢুকলো কি করে রে?
জানি না রে পাঁচু, আমি ঘুমিয়েছিলাম, এসে দেখি সব কি সব রজ হচ্ছে।
কি রে বাড়া, বিরিয়ানি আসতে তো দেরি হচ্ছে কেন? এখনো চুলুতে হচ্ছে নাকি? বালমুকু কাকার কথার কোনো দাম নাই, বললো যেই পেয়ে যাবি কই। আরে গুদ মারানির ভাই, তোর কত বড় বুকের পাটাবে? হ্যাঁ, তুই রাত দিন মানছিস না, দিন দুপুরে একটা লোকের ঘরে ঢুকে পড়ছিস। কি কি হলো গুদ মারানির ভাই, কি হইলো? ও মাগো, ও বাবু, ও মাছিস কেন বে? উরি বাবারে, খান কি ছেলে, সুরের বাচ্চা, আমাদের পাড়ার মেয়ের ইজ্জতে হয়। ও বাবু, আমি বিরিয়ানি খেতে এলাম ভাই। ও ভাই, আমি কিছু করিনি, ও ভাই, ও বাবু, উড়ি উড়ি। গুদ মারানির ভাই, এত জায়গা থাকতে এইখানে বিরিয়ানি খেতে এসেছিস, তোর গুষ্টির গুদ মারি রে ভাই, তুই চার হাতে করে বিরিয়ানি খাবো চুদির ভাই। ও মাগো, উরি বাবারে, ও ভাই, উরি, মরে গেলাম ভাই। গুদ মারানি ভাই, তোকে মেরেই দেবো রে সুরের বাচ্চা, আমাদের পাড়াতে এসে শালা আমাদের মেয়ের ইজ্জতে হয়। ও মা গো, ও ভাই, ও ভাই, আর কোনোদিন আইবো না, ও ভাই, তুই পাই ধরে ভাই, ভাই, উড়ি উড়ি উড়ি। পা ভেঙে দেবো রে গুদ মারানি ভাই তোর আজকে। ও বাড়ি, ও বাবারি, উড়ি উড়ি। বল গুদ মারানি ভাই, আর বিরিয়ানি খেতে আসবি সুধীর ভাই আমার। ও আর কোনোদিন আসবো না ভাই, ও ভাই তোর পায়ে ধরে উড়ি বাবারে, পা ভেঙে গেল, উড়ি উড়ি। মেরে দেবো রে গুদ মারানি ভাই তোর আজকে। চল গুদ মারানি ভাই, বাইরে চল, চল শালা। উড়ি বাবারে, ও মারে। কাকা গুদমানি ভাইকে নিয়ে এসেছি, এবার কি করবা বলো? ও মা গো, উড়ি বাবারে, বিরিয়ানি খাওয়ার কি জ্বালা রে বাড়া।
এই খানকি ছেলে, আমার সে আনার সমস্ত মেয়ের ইজ্জতের দিকে হাত বাড়াইতে তুই লজ্জা করলো না, সুরের বাচ্চা?
উরি বাবারে কাকা, তুই কি ভাসানো ভাসালি রে, বিরিয়ানি খাওয়ার নাম করে তুই আমার বিরিয়ানি ভাই করে দিলি রে কাকা।
এ ফটিক, তুই আর বাপকে ডেকে লাই রে, যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি কাকা।
বাবা এসে কি করবে? বাবা জানে আমি তুমি এরকম ঘর বাবার সাথে, তাহলে তো আসতে দিত না।
চুপ খানকি ছেলে, তোর লেগে আমার এই সমাজে কোনো মান সম্মান থাকবে বল? তুই তো আমার মেয়ের ইজ্জত নষ্ট করে দিলি বে খানকি ছেলে, আমি মেয়ের বিয়ে কি করে দেবো বেলা?
আরে ওর সাথে তো কথা বলার কি আছে রে? ওকে থানায় তুলে দে না পুলিশের হাতে। আরে তুই চুপ, এটা আমাদের ফ্যামিলি ব্যাপার, পুলিশকে কেন জানাবে? ওর বাবাকে ডাকুক, কিছু জরিমানা টরিমানা করে ওকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, জরিমানা তো করতে হবে, নাহলে এরা দিনের দিন আশকারা পেয়ে যাবে।
উরি বাবা রে, কি ষড়যন্ত্র করে রেখেছে। এই খানকির ছেলে সুরে বাচ্চা, একটা শিয়ানা সমুদ্র মেয়ের ঘরে ঢুকেছিস, আবার ষড়যন্ত্র বলছিস? খানকির ছেলে পিটিয়ে মেরে দেবো বা সুরে বাচ্চা তোকে এখনই। ও মা গো।
চুপ বে কেলাচুদা, আবার কাঁদছে শালা ছেলেকে পিটিয়ে মেরে দেবো এখনই।
কাকা কাকা তুই কি হারামি লোক রে, আমাকে জগ জিন্ত ফাঁসিয়ে দিলি বিরিয়ানি খেতে নিয়ে এসে।
চুপ রে সুরের বাচ্চা, আবার কাঁদছে, কোনো কথা হবে না, চুপ।
আর তোমাকে কেউ লেওড়া কিছু বলার নেই, চেনা নেই জানা নেই, যাত্রার বাড়িতে বিরিয়ানি খেতে পাঠিয়ে দিলি মারা।
ওগো যাত্রার বাড়ি নয়, ওর কাকা সম্পর্কে হয়, হয়তো মনে হয় কোনো নিমন্ত্রণ আছে সেই জন্য গিয়েছে।
সে তো বুঝলাম লেওড়া, কিন্তু কার বাড়ি গিয়েছে
সেটা আমাকে বলেনি গো।
কাকা কাকা,
কি লেওড়া, কি হয়েছে লেওড়া, এরকম হাঁপাচ্ছিস কেন?
কাকা কাকা, তোমার ছেলে কোর্টে কেসে ফেসে গেছে কাকা।
কিসের কোর্টে কেসে বোকাচুদা?
ওই আমাদের পাড়াতে কাকা একটা আইবড় মেয়ের ঘরে ঢুকেছে, ধরা পড়ে গেছে। আপনার ছেলেকে খুব কেলিয়েছে কাকা, প্রচন্ড কেলিয়েছে।
দেখেছিস মাকে, দেখেছিস? জানি এরকম একটা দুর্ঘটনা ঘটবে।
তাড়াতাড়ি চলো কাকা, নাহলে তোমার ছেলেকে হাফ মার্ডার করে ছেড়ে দেবে কাকা।
কার মেয়ের সাথে কি করলে বে হারামজাদা?
আমাকে বলে কোনো লাভ হবে না কাকা, তুমি নিজের চোখে এসে দেখবা কাকা, তাড়াতাড়ি এসো।
ওকে একবার যেয়ে দেখো গো, তাড়াতাড়ি যাও গো।
চো তো চো চো দেখি চো।
কি সর্বনাশ করলো দেখো দেখিনি এখুনি কার এখুনি। ওরে আমি মানা করি রে, কারো বাড়ি যাস না, দিন সময় খুব খারাপ, কি করতে গিয়ে কি করে দিল, আমার ভালো ছেলেকে ফাঁসিয়ে দিল রে।
কি ব্যাপার কি রে ফুটো, কি হয়েছে সত্যি করে বলতো?
কি আর বলবো বাবা, এই কাকা আমাকে বলেছিল যে তুই আমাদের বাড়িতে বিরিয়ানি খাবি, দিয়ে আমাকে মিথ্যা করে এর ফাঁসিয়ে দিল।
এই আর কপালি চুদা, তোকে আমি কবে বলেছি বে তুই আমাদের বাড়িতে বিরিয়ানি খাবি?
আরে এত কথা বলছিস কেন, ওকে পুলিশের হাতে তুলে দে না। পুলিশের হাতে তুলে কি হবে বাড়া, একটা জরিমানা করো কয়।
আমার এই শিয়ানার সমস্ত মেয়ে আজ বাদে কাল বিয়ে দেবো, তুই এরকম করলি হত ছাড়া তুই মরতে পারিস না। আবার মুখ মানে তাকাইছে কেলাচুদা, মারবো খুনি আবার।
শোনো কাকা, ঝগড়া ঝামেলাটা বন্ধ করো, ঠিক আছে? আর যেটা হবে সেটা করো। এখন এর মেয়ের সাথে তোমার ছেলে যে কাজ করেছে তার জন্য তো মেয়েটার বিয়ে শাদী দিতে হবে নাকি? 50,000 টাকা তুমি ওকে দিয়ে যাও, তোমার ছেলেকে নিয়ে যাও, ঠিক আছে? আর না হলে আমরা এই মুহূর্তে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হবো।
আমি গরিব মানুষ, 50,000 টাকা অত টাকা দিতে পারবো না।
কত টাকা দিতে পারবে তুমি?
30,000 টাকার মতো দিতে পারবো।
এই পচা, আর 5,000 টাকা দিতে বল।
তাহলে এই করে খাচ্ছিস নাকি তোরা?
খবরদার আজে বাজে কথা বলবি না বাড়া, তোকে জরিমানা দিতে হবে না লাউড়া, এখনই পুলিশের হাতে তুলে দেবো তোর ছেলেকে। ফোন করলে থানায়।
ঠিক আছে, থানায় আর ফোন করতে হবে না, আমি সন্ধ্যেবেলা এসে টাকাটা দিয়ে যাবো।
ঠিক আছে, তোমাকে আসতে হবে না, আমি জেনে আসবো।
বেশ তাই হবে। এই হারামজাদা ফুটো আয়, আর এইভাবে কারো কোনো বাড়িতে হুটহাট করে বিরিয়ানি খেতে আসবি না যেন।
তোমার মাথা খারাপ বাবা, কেউ যদি এখন আমাকে বলে এক গ্লাস জল খেয়ে যা, তাও আমি আর যাবো না। এই দুনিয়ায় যে এরকম মানুষ থাকে তা না এলে বুঝতে পারতাম না বাবা।
আর কানতে হবে না, আয় চলে আয়।